নমস্কার নমস্কার সবাইকে। আশা করি এই মুহূর্তে সবাই মোটামুটি ঘুমিয়ে আছেন, কারণ এখন রাত বাজে এগারোটা এগারোটা বেজে ছত্রিশ মিনিট। তো এই একটা বড় অসময়, এই অসময়ে লাইভে রয়েছি আপনাদের সঙ্গে। যেহেতু দিনভর বিভিন্ন কাজের জন্য বাইরে থাকতে হয়েছে, তো লাইভে ভাবলাম যে রাত্রিবেলা লাইভে থাকি, কারণ আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার ছিল। দু তিনটি বিষয়, একটি হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে যারা সারাদিন ফোন করেছেন আমাকে, ফোন ধরতে পারিনি। তো আজকে আমরা একটা যতটুকু আপডেট পেয়েছি, কথা হয়েছে যে নির্বাচনের আগে সম্ভব না হলেও নির্বাচনের পরে আপনাদের এসটিজিটি ব্যাপারটি অ্যাজ আর্লি এজ পসিবল এটা সমাধান করে দেওয়া হবে, এই ধরনের একটা বক্তব্য কিন্তু উঠে এসেছে। এটা এই অবধি শুনছি, কারণ এর আগেও আপনাদেরকে আপডেট দিয়েছিলাম আমরা, কিন্তু কখনো এইভাবে আমরা বলিনি। কিন্তু আজকে যেটা বুঝতে পারলাম যে নির্বাচনের আগে না হলেও নির্বাচনের পরে এটা একটা সমাধানের মধ্যে সরকার যাচ্ছে। নির্বাচনের ফল পর অ্যাজ আর্লি এজ পসিবল, আগে সম্ভব না হলেও এটা হবে, এই ধরনের কিন্তু একটা তথ্য কিন্তু পাচ্ছি যে এটা as early as possible government এটাকে সমাধান করার পথে এগোবে। এবার যারা বলছেন সবাই পাবে কিনা, কতজন পাবে, এই বিষয়টা জানতে না পারলেও প্রবলেমটাকে নির্বাচনের পর অ্যাজ আর্লি এজ পসিবল এটাকে সলভ করার চেষ্টা করা হবে। তারপর বুঝতেই পারছেন নির্বাচনের পর ফলাফল এসব করেও কিন্তু বেশ কয়েক মাস অতিবাহিত হতে পারে। তো নির্বাচন আগে সমাধান হবে কিনা এটা নিয়ে বারবার জিজ্ঞাসা করেছি আমরা, আজকে জিজ্ঞাসা করছি বারবার, কালকেও জিজ্ঞাসা করছি আমরা, কয়েকদিন লাগাতার জিজ্ঞাসা করছি, হুম যে যে সোর্সগুলিতে পাচ্ছি আমরা যেভাবে পাচ্ছি। তো এটা সম্ভবত তো বলেছে যে অ্যাজ আর্লি এজ পসিবল আমরা এটা শেষ করে দেবো, নির্বাচন আগে না হলেও পরে এটাকে আমরা শেষ করবো। এই হচ্ছে এখন পর্যন্ত যে আপডেট, এটা হচ্ছে এটা। আচ্ছা, এবার এবার হচ্ছে one twenty five school librarian. আজকে দুই তিনবার চেষ্টা করেছি, যিনি এটা বলেছিলেন তিনি হচ্ছেন সুশান্ত চৌধুরী, ওনার সঙ্গে বক্তব্য মানে ওনার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করেছিলাম আজকে আমরা, তো এটা কথা বলা যায়নি। আপনারা বুঝতে পারছেন যে বিভিন্ন প্রোগ্রাম নিয়ে তারা ব্যস্ত রয়েছেন। তো আজকে বেশ কয়েকবার চেষ্টা করেছি, আমাদের তাদের সঙ্গে কথা বলাটা হয়ে ওঠেনি, এটা হচ্ছে কথা। আর স্কুল লাইব্রেরিয়ান বিষয়টা যেহেতু আমরা ইতিমধ্যে আমরা কয়েকদিন আগে থেকে এটাকে জানছি, আমরা সুযোগ পেলে এই বিষয়টা কি, এটা নিয়ে আমরা আগে স্টাডি করি, এটা নিয়ে কি, এটা নিয়ে একটা অবশ্যই আমরা চেষ্টা করব। এবং J R B T group D list, J R B T group list দেখো, সম্ভবত এটা পরশু দিনে আমরা আমরা একটা আপডেট দিয়েছিলাম, এই আপডেট শেষ কথা, কারণ তোমরা বিশ্বাস রাখতে পারো আমরা যে আপডেটটা দিয়েছি এটা একদম সরাসরি একটা আলোচনা থেকে আমরা আপডেটটা দিয়েছি যে নির্বাচনের আগে সুযোগ খুব কম, সম্ভাবনা নেই, কারণ অল্প কয়েকদিন তারা বলেছেন যে এই কয়েকদিন সময়ের মধ্যে কিভাবে সম্ভব এটা, হুম বলেছেন। এবং এটাও বলেছেন যদি এই ধরনের কোনো সম্ভাবনা তৈরি হয় তাহলে অবশ্যই আমরা যদি সম্ভব তৈরি হয় তাহলে আমরা একটা আপডেট পেতে পারি। হুম এটা হচ্ছে কথা JRBT ব্যাপারটা যেটা। তবে আজকে আমরা এই কথাগুলির চাইতে বড় ব্যাপার হচ্ছে আজকে যখন দিনভর দৌড়ঝাঁপের পর আজকে আমরা এখানে লাইভে এসে বসেছি, তো একটা বিষয় নিয়ে কথা তো না বললে নাই হয়, সেটা হচ্ছে যে আমাদেরকে অনেকে কমেন্ট বক্সে লিখেছেন যে আমরা এসডিপি prasun kanti tripura কে নিয়ে আমরা অনেক করছি। দেখুন আমাদের আমাদের হচ্ছে আমাদের হচ্ছে এরকম, আমরা হচ্ছে নাইনটিজের ছেলে, মানে যখন আমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছি তখন সেই সালটা ছিল নাইনটি ফাইভ, যখন কলেজে পড়তাম সেটা ছিল নাইনটি সেভেন থেকে দু হাজার সন, ঠিক আছে। তো এই যে নাইনটিজটা আমরা পেয়েছি, তো আমরা হচ্ছি এই নাইনটিজের লোক, আমরা হচ্ছি যাদেরকে আমরা ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি, যাদের জন্য আমরা কিছু বলতে চাই মনে প্রাণে বলি, সেখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখি না। কেন বলছি, আমরা আগেও বলেছি, দেখুন আমাদের একটাই স্ট্যান্ড এখানে যে এই সমাজে যদি কোনো ভালো মানুষকে আমরা পাই, যদি দেখি যে হ্যাঁ তার মিনিমাম কিছু কার্টেসি আছে এবং সমাজের জন্য কিছু করতে চায়, তাদেরকে কাছে পেলে আমরা চাই যে মন উজাড় করে তাদের জন্য কিছু করার জন্য। এবার সে যে কোনো ধর্মের হোক, যে কোনো জাতের হোক, যে কোনো গোষ্ঠীর হোক। এবার একটা কথা হচ্ছে, এই যে তোমরা বিভিন্ন টেট পরীক্ষা দিয়ে অনেকে চাকরি পেয়েছে, জেআরবিটি হয়েছে, এগুলো নিয়ে আমরা অনেক সময় কথা বলি। এই যে আমরা বলছিলাম যে মোহনপুর সেদিন গেলাম, এত আমাদের তো প্রাইভেট কার নেই, আমরা এতটা মানে খুব মানে পয়সাওয়ালা জায়গা থেকে আমরা বিলং করি না। আমরা দেখছি যে বর্তমান সময়ে একটা প্রসঙ্গে বলতে হয় যে কংগ্রেসের একটা আন্দোলন চলছে এখন, রাহুল গান্ধী তিনি এখন নির্বাচনকে কেন্দ্র করে আন্দোলন করছেন এবং তিনি বলছেন যে নফরত কি বাজার মে, নফরত কি বাজার মে কি নফরত কি বাজার মে মোহব্বত, একটা এই মুহূর্তে আমার মনে নেই, এটা আমার খুব কমন, নফরত কি বাজার মে মোহব্বত কি কি জানি, আপনারা যদি জানেন এটা একটু জানাবেন। তো এইটা ডায়লগটা ভালোই লাগে, শুনতে ভালোই লাগে। তো এই সমাজে যখন মানুষ শুধু চারিদিকে হিংসা, চারিদিকে হিংসা নিন্দা ছড়াছড়ি, তখন আমরা একটা ইতিবাচক দিক নিয়ে আমরা বাঁচার চেষ্টা করি যে যদি যতদিন বাঁচি, জানি না কতদিন বাঁচবো, যতদিন বাঁচি যদি এটা হয় যে আমরা কিছু লোকের জন্য কথা বলে কারো যদি উপকার হয়, কারোর জন্য কিছু করতে পারি, তাহলে মনে হলো যে এই জীবনে কিছু করতে পারলাম। সাংবাদিকতা করে অনেকে কোটিপতি হয়ে যাচ্ছেন, অনেকে মৃত্যু শেষ সময় অবধি তাদের চিকিৎসার ব্যবস্থা থাকে না।
একশো পার্সেন্ট সৎ না হলেও আমরা একটা কথা বলার চেষ্টা করি যে আপনি আপনার কাজটা করেন, আপনি আপনার কাজটাকে ঠিক রাখেন। যেমন আজকের দিনে আমরা প্রায়, আমি আজকে তিনশো কিলোমিটার মতো জার্নি করেছি আজকে। এই জার্নি করে এসে ঢুকেই মানে ঢুকেই একটু ফ্রেশ হয়ে ভাত খেয়ে আপনাদের সামনে লাইভে বসে গেলাম ফটাফট করে। কেন? আগে নিজের কাজটাকে ঠিক রাখতে হবে। তো খেলা মাঠে যখন ক্রিকেট খেলছি তখন ছেলেরা এসে বলছে যে ফায়ার সার্ভিস কবে হবে। তো এখন ভাবলাম যে এখানে ফায়ার সার্ভিসের ছেলেরা আছে, তারা হয়তো এমন ভাবে অবাকভাবে দেখতে পারে যে দাদা ক্রিকেট খেলছে, এত বিন্দাস সবার সঙ্গে চলছে, এমন ভাবে কাজ করছে, আবার নিউজ বানাচ্ছে কখন। অনেকে প্রশ্ন করে যে আপনি নিউজ বানান কখন, এত ভিডিও বানান পাই, এত এগুলি করেন কখন? তো আসলে একটাই চাই যে ফ্যাক্ট হচ্ছে যে কখন আজকে একজন মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, তিনি বলছেন আমাকে যখন সাড়ে দশটার সময় ফোন করেছে, আজকে দশটা তিরিশ বাজে, বলছে আজকে এত রাত্রিবেলা আপনি ডেভেলপমেন্ট কথা বলবেন। তো বললাম যে দেখেন আমার সময়, আমার তো এটাই সময়। তো অনেকে রাত্রিবেলা ফোন করলে মনে করে যে অনেকে রাত্রিবেলা যখন অনেকে ফোন করে তারা মনে করে যে বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ ফোন করে, তো এটা তারা ওইভাবে চিন্তা করে রাত্রিবেলা কথা বলতে চান না। তো আমাদের তো সময় হয় এই জায়গাগুলিতে, যখন সময় পাই তখন কথা বলি। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে আপনাদের যে সমস্যাগুলি এগুলি অনেকগুলি মিটে গেছে। স্পেশাল এক্সিকিউটিভটা যদি মিটে যেত, সরি এসটিজিটি সমস্যাটা যদি মিটে যেত, তো আমরা মনে থেকে শান্তি পেতাম একটা, যে না এটা অনেকদিন ধরে ঝুলেছিল, এটা সমাধান হয়ে গেছে। তবে আজকের যে বক্তব্যটা উঠে আসছে যে নির্বাচনের আগে না হলেও নির্বাচনের পরে অ্যাজ আর্লি এজ পসিবল আপনার এটাকে সমাধান করে দেওয়া হবে এবং সরকার এটাকে করবে অ্যাজ আর্লি এজ পসিবল। এটা হচ্ছে আজকের কথা, এটা আজকে যতটুকু আমরা জানতে পেরেছি। তবে লাইব্রেরিয়ান সম্বন্ধে আমরা বলি, সুশান্ত চৌধুরীকে আমরা আজকে অনেকবার চেষ্টা করেছি পাইনি, অন্য একজন মিনিস্টারকে ট্রাই করেছি, তিনি দিল্লি আছেন। তিনি বলেছেন যেহেতু দিল্লি আছেন তিনি ত্রিপুরাতে এসে আমাদেরকে ফোন করবেন, সময় দেবেন। আমরা ট্রাইবেল ডেভেলপমেন্ট মানে এডিসিতে তিপ্রাসা ডেভেলপমেন্ট নিয়েও আমরা কিছু সাবজেক্ট উঠাতে চাই। আমরা চাইছি যে এই যে আমাদের রাজ্যে যে একটা হিংসার পরিবেশ, এই যে জনজাতি বাঙালি বা ট্রাইবেল বাঙালি যে ইজিলি তাদেরকে মানে বলা যায় যে বাঙালি বিদ্বেষী। তো আবার বাঙালিরা এমনও করে যে আমাদের একটা বড় অংশ শহরে আমরা বাস করি, তোমরা যদি শহরে আসো, আমরা যদি পাহাড়ে যেতে না পারি তাহলে তোমরা শহরে কেন আসবে? তাহলে এই ধরনের একটা অস্বাস্থ্যকর যদি প্রতিযোগিতা শুরু হয় তাহলে রাজ্যের জন্য ভালো হবে না। আমরা চাইবো এই বিষয়গুলি পাহাড় মানে পাহাড় ডেভেলপমেন্ট নিয়ে নেতারা কি ভাবছে, রাজ্যের মন্ত্রীরা কি ভাবছে পাহাড় ডেভেলপমেন্ট নিয়ে, আমরা লাগাতার এগুলো নিয়ে প্রশ্ন করবো। আমাদের আজকে আগামী দিনে একটা এজেন্ডা হতে যাচ্ছে আমাদের আমাদের tripura public opinion বলা যায় যে tripura public opinion মানে সোমেনদা এমন না, আমাদের পাশে আমাদের আশেপাশে বা আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য দুই তিনজন লোকও থাকে যারা আমাদের প্ল্যাটফর্মটাকে সহযোগিতা করেন। আমাদের একটা এজেন্ডা তৈরি করছি আমরা যে পাহাড় ডেভেলপমেন্ট নিয়ে, এডুকেশন, হেলথ, চাকরি, এই সময় এইগুলি নিয়ে পাহাড়ের বিষয়গুলি নিয়ে আমরা এক নাগাড়ে প্রশ্ন করব যে বিগত দুই দশকে পাহাড়ের ডেভেলপমেন্টে লেফট গভর্নমেন্ট কি কাজ করেছে, গত ছয় বছরে বিজেপি গভর্নমেন্ট এসেছে পাহাড়ের জন্য কি ডেভেলপমেন্ট হয়েছে, এডিসিতে মথা রয়েছে, তাহারা পাহাড় ডেভেলপমেন্ট নিয়ে কি কথা বলছে। আমাদের কথা হচ্ছে মথা সরকারে আসবে কি যাবে থাকবে, সেই থেকে বড় প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মাণিক্য বা অন্যান্য যারা আছেন এখানে মানে প্রতিনিধিরা, তারা পাহাড় ডেভেলপমেন্ট নিয়ে কত লড়াই করছেন, তিপ্রাসাদের জন্য ডেভেলপমেন্টের জন্য প্রকৃত অর্থে কত ডেভেলপমেন্ট করছেন, এগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আমরা পূর্ণচন্দ্র জমাতিয়া থেকে শুরু করে আমরা যাদেরকে পাবো আমরা তাদেরকে আমরা প্রশ্ন করার চেষ্টা করবো। এবং একটা বিষয় জানিয়ে দিই, আমরা একসময় মাতাবাড়িতে আহ প্রদ্যুৎ মাণিক্যকে আমি জিজ্ঞাসা করেছিলাম লাইভে, আমার লাইভে একদম ফ্রন্টে স্টার্টিং এর লাইভে একটা ভিডিও আছে, আমার এখনো আছে ভিডিওটা একদম ফ্রন্টে, ফেসবুক খুললে আমার ফ্রন্টে একটা ভিডিও পাবেন আপনারা, এটা পিন ইয়েতে আছে। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে প্রদ্যুৎ মাণিক্যকে করার প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম নির্বাচনের আগে, তিনি কিন্তু আমাদেরকে সুন্দরভাবে জবাব দেননি। তো একজন নেতা হয়ে লিডার হয়ে যদি একটা অ্যাগ্রেসিভ মনোভাব থাকে সবসময়, যদি একটা এরোগ্যান্ট ভাব থাকে মনের মধ্যে যে আমি অনেক কিছু, আমাকে অনেকে ফলো করে, আমি তিপ্রাসাদের প্রধান, এই যে একটা মানসিকতা, এটা দিয়ে কিন্তু আলটিমেটলি পাহাড়ের মানুষের কোনো ডেভেলপমেন্ট কিন্তু হবে না। এটা আপনারা অনেকেই প্রদ্যুৎ মাণিক্য মহারাজ আপনারা ভাবেন, আপনারা সম্মান করেন, আমি যাতে রেসপেক্ট করি ওনাকে, ওনাকে সম্মান করি, বাট এই অ্যাগ্রেসিভ ভাবটা আছে এটা ছেড়ে পাবলিকের ডেভেলপমেন্টের জন্য যা করতে হবে তাই বলতে হবে, যেটা হবে সেটা নিয়ে কথা বলতে হবে, যেটা সম্ভব না এই মুহূর্তে সেটা নিয়ে কথা বলে লাভ নেই। আমরা মনে করি ডেভেলপমেন্ট হয়ে গেলে গ্রেটারের দরকার নেই, স্মলারের প্রয়োজন নেই। যখন ডেভেলপমেন্ট হবে মানুষের কোনো সমস্যা থাকবে না। এটা হচ্ছে আমাদের একটা, আমরা মনে করি এটা যে মানুষের উন্নয়নটা যদি হয়ে যায় তাহলে কোনো বিষয়ের প্রয়োজন নেই। একটা মানুষের, মানুষ কেন পাপ রাস্তায় নামে? তার জলের সমস্যা হলে, তার শিক্ষা না থাকলে, তার স্বাস্থ্যের অবস্থা খারাপ থাকলে, তার চাকরি না থাকলে, তার রোজগার না থাকলে তখন মানুষ রাস্তায় নামে। যদি তার সবগুলি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে তো গ্রেটার স্মলার দিয়ে কি হবে? এটা হচ্ছে আমাদের বক্তব্য। আমরা চাই পাহাড় ডেভেলপমেন্ট এবং মানুষের যারা পাহাড়ের জনজাতিরা আছেন তাদের ডেভেলপমেন্টটা দারুণভাবে হোক এবং এটা নিয়ে তারা যেন লড়াই করে, পাহাড়ের স্বাস্থ্য নিয়ে তারা লড়াই করুক, তারা শিক্ষা নিয়ে কথা বলুক, তারা চাকরি নিয়ে কথা বলুক। কিন্তু বিধানসভা অধিবেশনে আমরা দেখেছি এগুলো নিয়ে খুব বেশি কথা কেউ বলেনি। তো আমরা আমাদের এটা হচ্ছে পাহাড় নিয়ে বক্তব্য। আর সেই সঙ্গে আমাদের যে এজেন্ডাগুলি, যেমন ফরিয়াদ পত্রিকা আজকে দেখেছেন, ফায়ার সার্ভিস নিয়ে একটা প্রতিবেদন বেরিয়েছে আজকে, একটা দারুণ প্রতিবেদন, আমরা চেষ্টা করছি এটাকে লেখার জন্য। তো একটা প্রতিবেদন বেরিয়েছে একদম টোটালি, এবং আগামীতে ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করব বিভিন্ন প্ল্যাটফর্মগুলিতে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য, এবং আমাদের এই প্ল্যাটফর্মটাকে আমরা আরো বেশি শক্তিশালী করার চেষ্টা করছি, যেখান থেকে সরাসরি যারাই রয়েছেন, আমরা আজকে শুক্লাচরণ জমাতিয়া ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, আমরা এক নাগারে যারা রয়েছেন প্রতিনিধি, মানে যারা জনপ্রতিনিধি, প্রত্যেককে আমরা এক এক করে সবাইকে আমরা তাদেরকে প্রশ্ন ধারাবাহিকভাবে করার চেষ্টা করব।
এটা করতে গেলে যদি ধরুন আমার যদি কোনো সম্পদ বিক্রি করতে হয়, আমার যদি কোনো কিছু মানে নিজস্ব সম্পদ বিক্রি করতে হয়, সেই সম্পদ বিক্রি করলেও আমি সেই টাকা দিয়ে গাড়ি রিজার্ভ করে করে তাদের কাছে আমরা যাব, সময় নিয়ে যন্ত্রণা করব। কারণ আপনারা জানেন মুভমেন্ট করতে গেলে, মানুষের প্রশ্ন জিজ্ঞাসা করতে গেলে সময়ের প্রয়োজন, অর্থের প্রয়োজন। বাট প্রয়োজনে যদি আমার কোনো অ্যাসেট বিক্রি করতে লাগে, আমার গুগল, আমি আমার ফেসবুক রেভিনিউ থেকে যে টাকাটা আমরা পাই, এই টাকাটা খরচা করে আমরা চেষ্টা করব এই বক্তব্যগুলি তুলে ধরার জন্য। এই চেষ্টাটা কিন্তু আমরা মনে প্রাণে করার চেষ্টা করব। কিন্তু এটা বিশ্বাস রাখেন, আমাদের চেষ্টা আছে যে আপনার প্রত্যেকটা বিষয়কে যেন আমরা তুলে ধরি, বাট আমাদের হাত খুব কম, আমাদের মানে সময়টা খুব কম এবং মানে ম্যান পাওয়ারটা এখানে খুব কম, আমাদের প্ল্যাটফর্মে ম্যান পাওয়ারটা খুব কম। এই জন্য আমরা সময় করে সবগুলি করতে পারি না এবং খুব বেশি প্রেশার এসে যায়। একটা আমি মানে আমার উপরে খুব বেশি একটা প্রেশার চলে আসে, মানে একা পারা যায় না। একদিকে আপনাদেরকে আমরা এই লাইভে কতটা বুঝাতে পারবো এই রাত্রিবেলা, দিনের বেলা যারা দেখবেন বুঝতে পারবেন, যারা দেখবেন আমাদেরকে মনে প্রাণ চেষ্টা করছি আপনাদের সবগুলি ইস্যু আমরা তুলে ধরতে পারি, যেন মানুষের সমস্যাগুলির কথা আমরা জিজ্ঞাসা করতে পারি, অ্যাটলিস্ট জিজ্ঞাসা করা, বারবার প্রশ্ন করা। অনেক সাংবাদিকরা রাজধানীতে থাকেন, নেতা মন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছাকাছি ঘোরাঘুরি করেন, তারা সেই প্রশ্নগুলি সরাসরি করতে পারেন না। তারা মনে করেন কোশ্চেনগুলি জিজ্ঞাসা করলে তাদের ব্যক্তিগত লাভালাভের জায়গাটা নষ্ট হয়ে যাবে, এই জন্য তারা জিজ্ঞাসা করেন না। তবে এটা ঘটনা, এটা বলছি যে আমরা যখন জিজ্ঞাসা করতে শুরু করেছি এমনভাবে অন্যান্য প্ল্যাটফর্মগুলি আমরা লক্ষ্য করছি, তারাও চেষ্টা করছে আমাদের জায়গাগুলি থেকে তারা যেন আগামী দিন তারা জিজ্ঞাসা করতে পারে, তারা জিজ্ঞাসা করার চেষ্টা করছে। এটা হচ্ছে ভালো একটা জায়গা। আমাদের সঙ্গে সঙ্গে অন্যরাও একটা আমাদেরকে দেখছে, আমাদের দেখে দেখে অন্যরাও কিন্তু ফলো করার চেষ্টা করছে, যে তারাও চেষ্টা করছে কোনো ভালো ভালো প্রশ্ন জিজ্ঞাসা করে এগুলিকে আপডেট দেওয়ার জন্য এবং আপনাদের প্রশ্নগুলি জিজ্ঞাসা করার জন্য চেষ্টা করছে। এটা হচ্ছে ভালো খবর। আমাদের কথা হচ্ছে আমরা যদি ব্যক্তিগতভাবে একাও না পারি, আমরা বাধ্য করবো অন্যান্য চ্যানেলগুলিকে, অন্যান্য নিউজ পেপারগুলিকে, অন্যান্য নিউজ চ্যানেলগুলিকে যেন তারা মানুষের কথা বলতে বাধ্য হয়। যে সাংবাদিকতাটা এরকম না যে শুধু অপপ্রচার করলাম, শুধু একটা এজেন্ডা নিয়ে ছড়ালাম, মানুষের কথা জিজ্ঞাসা করলাম না, মানুষের কথা বললাম না, সেটা না। আমরা চেষ্টা করব অন্যান্য চ্যানেলগুলিকে তারা যেন দেখে এটা বাধ্য হয়। আপনারা যখন আমাদেরকে হিউজ সাপোর্ট করেন, যখন আমাদেরকে নিয়ে আপনারা অনেক জায়গাতে এপ্রিসিয়েট করেন, তখন তাদের মধ্যে নিশ্চয়ই একটা জ্বালা যন্ত্রণা হয় যে আমরা কেন করতে পারছি না। সেই জ্বালা যন্ত্রণা থেকে তারাও কিন্তু আজকাল চেষ্টা শুরু করে দিয়েছে যে কিভাবে বেকারদের নিয়ে কথা বলা যায়, কিভাবে অন্যদের সমস্যা নিয়ে কথা বলা যায়, সেই চেষ্টাটা কিন্তু তারা করার চেষ্টা করছে। এটা হচ্ছে আমাদের সফলতা। এবং আমরা একা পারি বা না পারি, অন্যান্য চ্যানেলগুলি যখন করছে দেখি আমরা, তখন আমাদের কাছে ভালো লাগে যে তারাও কিন্তু আজকাল সেই কাজগুলি করার চেষ্টা করছে যেগুলি আগে তারা করতো না, আগে তারা পক্ষপাতিত্ব করতো, এখন তারা বেকারদের জন্য কথা বলছে। এটা হচ্ছে ভালো কথা। আজকের জন্য বিদায় নিচ্ছি, বেশি কথা বলবো না। নেক্সটে আমরা চেষ্টা করছি, আমরা আগামী এক দুদিনের মধ্যে ভালো আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আমরা তো চাকরি দেওয়ার মালিক নই, আমরা তো মানে রাজনৈতিক নেতা নই বা কোনো মন্ত্রী নই। আমরা চেষ্টা করব আমাদের বক্তব্যগুলি স্থান কাল পাত্র ভেদে আমরা মানুষের স্বার্থে আমরা এই কোশ্চেনগুলি, আমাদের ব্যক্তিগত স্বার্থ লাভালাভ কি হবে কি হবে না আমরা জানি না, বাট আমরা পাবলিকের জন্য, আপনাদের জন্য সে প্রশ্নগুলি কিন্তু আমরা জিজ্ঞাসা করব। এবং বিশ্বাস করুন, যে আপনাদের যে এসএসডি ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আজকে একটা যে আপডেটটা রয়েছে যে নির্বাচনের পূর্বে as early as possible government এটাকে তারা নিজের গরজে সেটাকে সমাধানের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা আপনাদের আন্দোলন ডেপুটেশন বড় কথা না, তারা নিজেদের গরজে এটাকে সমাধানের পথে নিয়ে যাবে। এটা হচ্ছে এডুকেশন মানে শিক্ষা দপ্তর এবং রাজ্য মানে মন্ত্রিসভার যারা গুরুত্বপূর্ণ জায়গাতে আছেন তাদের বক্তব্য। আজকে আমরা কিন্তু মানে বাড়ির বাইরে দূরে থাকলেও, দেড় দুশো কিলোমিটার দূরে থাকলেও আমরা কিন্তু এই প্রশ্নগুলি এই চলার পথে কিন্তু আমরা করার জিজ্ঞাসা করেছি। এবং তিপ্রাসাদের ডেভেলপমেন্টের জন্য যারাই আছেন এডিসিতে প্রত্যেককে, পূর্ণচন্দ্র জমাতিয়া থেকে শুরু করে যারাই আছেন, আমরা প্রত্যেককে আমরা প্রশ্ন করার চেষ্টা কিন্তু আমরা করব। এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট। সবাই ভালো থাকেন ততক্ষণ, এবং অবশ্যই ধৈর্য ধরতে হবে। আশা করি একটি একটি করে প্রবলেমের কিন্তু সমাধান হবে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকেন। এবং এইচডিবি prasun kanti tripura তিনি ভালো কাজ করেন, করেছেন, ওনাকে আমরা এপ্রিসিয়েট করি এবং ওনাকে আমরা সাপোর্ট করছি, অবভিয়াসলি সাপোর্ট করছি। কারণ একজন লোক চাকরি করে যিনি দশটা টাকা ঘুষ নেওয়ার কোনো ওনার বিরুদ্ধে অভিযোগ নেই, কারোর বিরুদ্ধে কোনো নির্যাতনের অভিযোগ নেই, তিনি মানুষের সহযোগিতা করেন, ইউটিউবে যে টাকাটা পান এই টাকাটাতে সহযোগিতা করেন। তাহলে একটা মানুষ যদি ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে চায় তাকে তো বাধা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেটা হচ্ছে আমাদের বক্তব্য। এবং এটা ব্যক্তিগত সমস্যাকে কেন্দ্র করে যে দুর্ঘটনাটা ওনার সঙ্গে পরিবারের সঙ্গে ঘটেছে সেটা যে কোনো লোকের সঙ্গে ঘটতে পারতো, সেটাকে পুঁজি করে ওনাকে সরানো হয়েছে। এটাকে আমরা এটাকে আমরা এখান থেকে কন্ডেম করছি, এটাকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে ওনাকে অ্যাটলিস্ট টিএসআর না নিয়ে ওনাকে যদি পুলিশ একটা অন্য জায়গাতে দিয়ে দেওয়া হতো অ্যাটলিস্ট তিনি কাজটা করতে পারতেন। এটা বোঝানো গেল মানে স্বরাষ্ট্র দপ্তর, উনি ওনাদের দপ্তর মানে স্বরাষ্ট্র দপ্তর যিনি মুখ্যমন্ত্রী, তিনি ওনার যে স্টাফরা রয়েছে, ওনার কর্মীদের রয়েছে, তাদেরকে তিনি সেফগার্ড দিতে পারছেন না। মানে মানুষকে অভিযোগ করলো আর তিনি ওনাদের ওনার কর্মীদেরকে বলি করে দিলেন। তাহলে কিন্তু এই পুলিশ দপ্তরে কিন্তু অন্যান্য যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকে কিন্তু তাদের মনোবল ভাঙবে। আগামী দিন যে কোনো লোক, যে কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস যারা করেন, এই যে চিকিৎসক, ওনাদের সম্বন্ধে বিভিন্ন তথ্য আমাদের কাছে রয়েছে, বিভিন্ন তথ্য রয়েছে। ওনার যে উনি সরকারি চাকরি করেন না, ওনার কাগজ দিয়ে ব্যবহার করে কি কি কাজ করেন, কি কি করেন, এগুলি আমাদের কাছে ডাটা কিন্তু রয়েছে, নেই আমাদের এরকম নয়, রয়েছে, আমরা জানি। তো অবভিয়াসলি স্বরাষ্ট্র দপ্তর ওনাদের যে স্বচ্ছ কর্মী যারা, যারা ঘুষ খান না, যারা ভিডিও বানালে কি দোষ রে ভাই, ভিডিও করতে পারেন, আজকাল কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ, এটা সরকারের সুনাম হচ্ছে, মানুষ সচেতন হচ্ছে, হাজার হাজার ছেলে সচেতন হচ্ছে, মানুষ দেখছে, সচেতন হচ্ছে, হেলমেট ব্যবহার করছে, কেউ তো খারাপ বলেনি। তাহলে দপ্তরের ওনার এই স্বরাষ্ট্র দপ্তরের ওনাদের যে লোক, ওনার লোক, ওনাকে সেফগার্ড দিতে পারছে না মুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্র দপ্তর, ওনার দপ্তরের লোককে বলি করে দেওয়া হচ্ছে, মানে বলি করা হচ্ছে এখানে, ঠিক আছে, সেফগার্ড দেওয়া হচ্ছে না। তাহলে আগামী দিনে অন্য কর্মচারীরা, অন্য যারা মানে আধিকারিকরা রয়েছেন, তারা এখানে কি সাপোর্ট পাবেন? অন্যায় করলে ঠিক আছে, একটা ঘটনা ঘটেছে, ওনার পরিবারের ছেলে মেয়ে আক্রান্ত হলো, ওনাকে আবার ট্রান্সফার করে টিএসআর দিয়ে দেওয়া হলো, হয়তোবা এমনও হতে পারে যে কিছুদিন পর ওনাকে ঘুরিয়ে আবার একটা ভালো জায়গার দায়িত্ব দেওয়া হতে পারে। যাই হোক, আমরা চাই এই ভালো আধিকারিক যারা রয়েছেন, যারা সমাজের জন্য কাজ করে, সমাজের জন্য একটা বার্তা দেন। কেউ যদি মোবাইলে বসে কিছু ভালো কথাও বলে তাহলে সোসাইটির উপকার হয়, দশটা মানুষ মোটিভেট হয়, দশটা মানুষ ভালো কিছু করার চেষ্টা করে। সেটা হচ্ছে কথা। যারা নোংরাভাবে নাচেন, গান, রিল বানান, তাদেরকে আমরা কখনো আমরা তাদেরকে আমরা সাপোর্ট করি না, করবো না। আমরা চাই আপনি মোবাইলটাকে ব্যবহার করে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছতে পারেন, এটা একটা ভালো বিষয়। আজকে যেমন আমাদের এক লক্ষ দশ হাজার ফেসবুকে, গত কিছুদিনের মধ্যে মাত্র এক লক্ষ, যখন ইউটিউবে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আমাদের, তখন আমাদের সোশ্যাল মেটাতে আমাদের এক লক্ষ দশ হাজার ফলোয়ার। এত ভিডিও বানানোর সময় পাই না, তারপরে এক লক্ষ দশ হাজার ফলোয়ার আমাদেরকে ফলো করেন। তো আমাদের দায়িত্ব যে এতগুলি লোক যখন আমাদেরকে বিশ্বাস করেন, যারা শুধু ফলোয়ার ফলোয়ার নন আমাদের, আমরা বিশ্বাস করি তারা আমাকে সাপোর্ট করেছেন, মানে তাদের হয়ে দুটি কথা বলার জন্য। তারা ফলোয়ার বানিয়েছেন আমাকে রাস্তা দাঁড়িয়ে সেলফি তুলে মানুষকে হাম্বোরা দেখানোর জন্য না, সেজে গুজে বের হয়ে ঘুরে মানুষেরকে দেখানোর জন্য না, মানুষের জন্য কথা বলার জন্য। এবং তারা আমাকে সাপোর্ট করেছেন, একটা ফলো করেছেন, মানে তারা আমাকে একটা দায়িত্ব দিয়েছেন, তাদের হয়ে যেন আমি দুটি কথা বলতে পারি। একটা লোক আমার পেজকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে, মানে একটা লোক আমাকে সাপোর্ট করছে, একটা লোক আমাকে বিশ্বাস করছে, সেই বিশ্বাসটা আমি শেষ অবধি রাখার চেষ্টা করবো। এটা হচ্ছে কমিটমেন্ট। যদি এমন হয় যে এখান থেকে কমিটমেন্ট রাখা না যায়, প্রয়োজনে এই নিউজ চ্যানেল থেকে সরে দাঁড়াবো, তারপর এখান থেকে বসে মিথ্যা প্রোপাগান্ডা করা, কাউকে নোংরামি করা এখান থেকে বসে, সেটা করবো না। সেটা হচ্ছে কমিটমেন্ট। এবং অবশ্যই আপনারা এটাকে সাপোর্ট করবেন। এবং গত এক বছর ধরে নিশ্চয়ই আপনারা দেখছেন ত্রিপুরা পাবলিক ওপিনিয়নকে এবং সোমেনদাকে দেখছেন, সোমেনদাকে বিশ্বাস করেন, সেই বিশ্বাসটা আপনারা সাপোর্ট করবেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা দু চারটা কথা বলার শক্তি কিন্তু আরও পাবো। এই কথাগুলি বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন। এবং প্লিজ আমাদের চ্যানেলে যারা তিপ্রাসা ভাইয়েরা আছেন, প্লিজ বিভেদের কথা বলবেন না, ভালোবাসার কথা বলুন। রাজনীতি নেতাদের কাজ বিভেদ সৃষ্টি করা, সমাজে যারা নেতা হয়ে থাকতে চায়, যারা ক্ষমতার অধিকারী হয়ে থাকতে চায়, তাদের হচ্ছে এটা। আমাদের সাধারণ মানুষের হচ্ছে ভালোবাসা, love is power, যেটা বাংলাদেশের একজন বয়স্ক সেফুদা বলেন, সেফুদা যিনি নোংরা ভিডিওর জন্য বিখ্যাত, বাট এই নোংরা ভিডিওর মধ্যেও ওনার থেকে একটা শব্দ আমি দেখেছি যে love is power, ভালোবাসার শক্তি। এই ভালোবাসার মধ্যেই মানুষের কাছে আসা যায়, মানুষকে ভালোবাসা যায়, অনেক কিছু করা যায়। কারণ জোর জবরদস্তি করে কারো কাছ থেকে কিন্তু ভালোবাসা, সহানুভূতিটা কিন্তু আদায় করা যায় না। এই কথাগুলি বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। শুভরাত্রি।